NO IDEA VLOGS-এ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে দেখতে পাবেন গ্রিন ভিউ নার্সারির যে গাছ, সেগুলো আমি নতুন করে আবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর আজকে আমি এসেছিলাম অন্য একটা কাজের জন্য, সেটা আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আমি কি কারণে এসেছিলাম। আর মেন উদ্দেশ্য যেটা, সেটা কিন্তু অ্যাকচুয়ালি ভিডিও ছিল, কারণ অনেক দিন হলো বড় কোনো ভিডিও আমি দিতে পারিনি। আর আমি যেসব ভিডিওগুলো দিচ্ছি আপনাদের যদি সত্যি ভালো লাগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে তো ভিডিও করতে সত্যি ভালো লাগে না। আর আমি যে কথাটা দিয়েছিলাম সেটা হলো যে আমার 100 সাবস্ক্রাইব হয়ে গেলে যে আমি 100টি গাছ দেবো বলেছি, কিন্তু সেটা কিন্তু এখনও আমি দিতে পারছি না, কারণ আমি খুব তাড়াতাড়ি করছি যে গাছটা কবে দেবো, গাছটা কবে দেবো, কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু সাহায্য করছেন না, আর আপনাদের সাহায্য ছাড়া সেটা কিন্তু কোনো মতেই সম্ভব নয়। তো যাই হোক, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, দেখে যদি ভালো লাগে লাইকও করবেন। তো দেখা যাক আমরা আজকে যে গাছগুলো দেখার চেষ্টা করছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তো আসুন আমরা সকলে চলে যাই সেই গ্রিন ভিউ নার্সারির যে ভেতর যে গাছগুলো লাগানো আছে সেগুলো দেখতে। তো সামনে আমি অনেকগুলো গাছ দেখালাম, তারপরে চলে আসলাম আমাদের এই গোলাপ গাছটি। এটা কিন্তু বারোমাসি গোলাপ, সবসময় ফুল দিতেই থাকে, শীত বর্ষা নেই, কোনো টাইম মেনটেন নেই, যে কোনো সময় কিন্তু গাছটা লাগানো থাকলেই ফুলটা দেবে। বাকি যে অনেকগুলো গাছ এখানে আছে যতগুলো নাম তো আমি বলতে পারছি না, তবে প্রত্যেকটা গাছ কিন্তু সবার চেনা বা জানা। তো আমারও কিছু গাছ এখানে চেনা জানা আছে, আপনাদের অবশ্যই আছে। ম্যাক্সিমাম হলেও কিছুটা গাছ আমাদের জানা নেই, সেগুলো আমি বলতে পারবো না। তো বাকি গাছগুলো কিন্তু ম্যাক্সিমাম সবারই জানা আছে। তো এর সঙ্গে কিন্তু রঙ্গন ফুলের গাছ, এগুলো কিন্তু সবার চেনা, কামিনী ফুলের গাছ, এগুলো কিন্তু সবার চেনা। তার সাথে পাশাপাশি রয়েছে এখানে অ্যাডেনিয়াম। কিন্তু বাস্তবে অ্যাডেনিয়াম গাছ কিন্তু একটা ছাদ বাগানের জন্য, বাস্তবে ছাদ বাগান ছাড়া এখানে অন্য কোথাও এগুলো মানায় না। তো ছাদ বাগানের জন্য অ্যাডেনিয়াম একটা ভালো একটা সুন্দর গাছ, তো সকলেরই আশা করি ছাদ বাগানে আছে। তো তার সাথে যেসব গাছগুলো রয়েছে সেগুলো অনেকেরই চেনা, তাই নামই যাচ্ছি না, তবে সৌন্দর্যর দিক দিয়ে আমি যাচ্ছি। তো দেখে কিন্তু খুব ভালো লাগে, কারণ ছাদ বাগান আর গ্রিন এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনের একটা বাস্তবিক যে সম্পর্ক সেটা কিন্তু আছে। কারণ গাছ ছাড়া তো আর মানুষ বেঁচে থাকতে পারে না, এই জগৎটা কিন্তু গাছের উপরে ডিপেন্ড করছে। তাই গাছকে প্রত্যেকটা মানুষের ভালোবাসা উচিত, আমার আপনার নয়, প্রত্যেকেরই। গাছ ছাড়া কিন্তু বেঁচে থাকা সম্ভব নয়, কারণ যে একটা সেকেন্ডের জন্য আমরা কিন্তু বেঁচে আছি এই গাছের জন্যই। তো সেটা ছোট হোক বা বড় সেটা ব্যাপার নয়, মেন ব্যাপারটা হলো যে অক্সিজেন, কারণ এরা ছোট বড় সকলেই কিন্তু আমাদের এই পৃথিবীটাকে সুন্দর করে বাঁচিয়ে রেখেছে। তাদের যে ভারসাম্য, পৃথিবীর যে ভারসাম্য, সেটা কিন্তু এই গাছের ওপর ডিপেন্ড করেই বেঁচে আছে। তাই প্রত্যেকেরই গাছকে ভালোবাসা উচিত, আমাদেরও গাছকে ভালোবাসা উচিত। তো আমি যেটা বলেছিলাম যে 100টা গাছ, সেটা কিন্তু কাঠ গাছ বা ফুল গাছ বা ফল গাছ, তিনটি ধরনের গাছ, যে কোনো গাছ কিন্তু লাগানো উচিত। তো আমার জ্ঞানে ছাদ বাগানের জন্য বেশিরভাগ যে সবজি বা ফুল বা ফল, এগুলো কিন্তু ছাদ বাগানের জন্য পারফেক্ট। তবে কাঠ গাছ তো আর ছাদ বাগানে করা যায় না, তার জন্য লাগে আলাদা জায়গা বা আলাদা একটা জমি, সেখানে কিন্তু এই কাঠ বাগান করে থাকা হয়। তো এখানে যে ম্যাক্সিমাম গাছগুলো দেখানো হয়েছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি দেখানো হয়েছে ছাদ বাগান বা gardening য়ের জন্য বাড়ির চারিপাশে লাগানোর জন্য। তো পারফেক্টলি ইনডোর আউটডোর সব গাছ এখান থেকে কিন্তু আছে। তো তার সাথে এই যে মালটাগুলো দেখছেন, এটা কিন্তু অলরেডি আমার ছাদ বাগানেও আছে। আশা করি অনেকেরই ছাদ বাগানে আছে, অনেক জায়গায় দেখেছি। তো অনেকের ছাদ বাগান আছে যেগুলো ভিডিও করতে পারি না, আমার ইচ্ছে করে অনেকেরই ছাদ বাগানে গিয়ে ভিডিও করতে। তো আপনাদের যদি কারো ছাদ বাগান থেকে থাকে তো অবশ্যই বলবেন, আমরা কমেন্টস করে বলবেন, তাহলে আমরা অবশ্যই সেখানে গিয়ে আপনার ছাদ বাগানের ভিডিওটি তুলে ধরার চেষ্টা করব। কারণ চ্যানেলটি একদম ছোট্ট নতুন চ্যানেল করা হয়েছে, আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা যদি সাপোর্ট করেন তো অবশ্যই আমি আশা করি প্রত্যেকের ছাদ বাগানের ভিডিও নিয়ে আসবো এবং সেটা ইউটিউবের মাধ্যমে সকল আর পাঁচজনকে দেখিয়ে তাদেরকে আরও উৎসাহিত করবো যেন তাদের জন্য প্রত্যেকটা বাড়িতে ছাদ বাগান হয়। কারণ গ্রিন তো গ্রিন, গ্রিন ছাড়া কোনো কিছু সম্ভব নয়, তাই গ্রিনকে ভালোবাসতে অবশ্যই হবে। তো তার সাথে ছাদ বাগান মানে তো বিরাট একটা আনন্দের জায়গা। মানুষের মন তো সবসময় ঠিক থাকে না, তো ভালো রাখার জন্য কিন্তু একবার যদি আপনি ছাদ বাগানে গিয়ে ফুল ফলের মধ্যে মাঝে বসেন তো অবশ্যই দেখবেন মন কিন্তু অনেকটা ভালো হয়ে যায়। তো প্রত্যেকেরই ইচ্ছে থাকে কিন্তু উপায় থাকে না, কারণ হয়তো ছাদে কোনো ঘর থাকে বা কোনো কাজের জন্য ব্যবহার করা হয়, তার জন্য ছাদ বাগান করে ওঠা হয় না। অনেকের ইচ্ছে থাকলেও সেটা উপায় করা মানে রাস্তা থাকে না। তো যাই হোক, এরকম যদি কেউ থেকে থাকেন যে না ছাদ বাগান করার ইচ্ছে আছে, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্টসে অবশ্যই বলবেন, তো আমরা আপনাকে সাহায্য করব। তো তার সাথে আমি নয়, আমি যেসব জায়গা থেকে ফুলের গাছ বা ফলের গাছগুলো কিনে থাকি, আমাদের যে বন্ধুদের টিমটা রয়েছে, তো আমরা সকলে মিলে আপনাদের সাহায্য করব। আপনাদের যদি কারোর ইচ্ছা থাকে ছাদ বাগান করার জন্য তো অবশ্যই বলতে পারেন। আর তার সাথে আমাদের রয়েছে ভালো একজন ফ্রেন্ড, সেটা হলো আমাদের গ্রিন ভিউ নার্সারি যে দাদা ভাইরা আছে, সে দাদা ভাইদের সাথে আমার ভালো সম্পর্ক আছে। তো আপনারা যদি কোনোদিনও গ্রিন ভিউ নার্সারিতে গিয়ে থাকেন বা যান তো কোনোদিনও, তো সেখানে গিয়ে শুধু বলবেন, আশা করি অনেকটাই আপনাকে সাহায্য করার চেষ্টা করবে যতটা পারা সম্ভব। তো আপনারা আমার সাথেও যোগাযোগ করে বলতে পারেন, যে কোনো গাছের প্রয়োজন হলে কমেন্টস করতে পারেন। আপনারা যে কোনো গাছ, ফল ফুল বা কাঠ গাছ জাতীয় যে কোনো গাছ, তো অল্প যে পয়সায়, সেটা যেটা বলে থাকি আমরা যে কম টাকার মধ্যে একটা ভালো ছাদ বাগান, সেটাও এখানে সম্ভব। আর এখানে যে ইনডোর যে সেটা রয়েছে, ইনডোর তো ছাদ বাগানের একটা ভালো একটা দিক, সেটা কিন্তু অ্যাকচুয়ালি ছাদ বাগানে এটা কিন্তু ডাইরেক্ট সূর্যের আলোতে রাখা সম্ভব হয় না, নষ্ট হয়ে যাওয়ার ভয়টা থাকে। তার জন্য হালকা গ্রিন নেট যেটা ব্যবহার করা হয়, এখানে যেটা দেওয়া রয়েছে সেটাই দিয়ে থাকা হয়। তো যাই হোক, এই যখন ছাদ বাগান আপনি করবেন তখন আপনা আপনি আপনার নিজের মধ্যে যে অভিজ্ঞতাটা চলে আসবে বা বুদ্ধিটা চলে আসবে যে কীভাবে গাছটাকে মানুষ করতে হবে। কারণ গাছকে ভালোবাসলে কিন্তু সত্যিই জীবনটা অনেক ধন্য হবে। কারণ গাছকে ভালোবেসে সে কোনোদিনও ধোকা দেবে না। একবার গাছকে ভালোবেসে দেখুন, সে এতটাই ভালো আপনার বাসবে, যতটা ভালোবাসা আপনি দেবেন তার থেকে 3 গুণ 4 গুণ 10 গুণ ভালোবাসা সে কিন্তু আপনাকে পুনরায় রিটার্ন দেবে। তো তাই চেষ্টা করবেন বাড়িতে অল্প কিছু হলেও গাছ লাগাবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার যে ছাদ বাগান সেটা কিন্তু একদম ছোট্ট, তাই আমি ছাদ বাগানের ভিডিও অনেকবার দেখিয়েছি। তো আপনাদের যদি ইচ্ছা থাকে তো অবশ্যই ছাদ বাগান করুন। ইনডোরের গাছ যেগুলো আছে সেগুলো কিন্তু খুব যত্ন এমন একটা প্রয়োজন নেই, জাস্ট একটু জল বা যে কোকোপিট যে সার জৈব খাবার সেগুলো দিলে কিন্তু একদিন দিলেই কিন্তু অনেক দিন তারা বেঁচে থাকতে পারে। তেমন একটা পরিচর্যা তেমন একটা দরকার হয় না। তো যে কোনো গাছ একবার লাগালে তো আপনা আপনি বুদ্ধি চলে আসবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করছি না, আজ কেমন লাগছে অবশ্যই বলবেন, আর যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন।